ওয়াও, খেলার শুরুতেই হেরি কেইনের অসাধারণ গোল, ইউরোতে রীতিমতো কাদছে ডেনমার্ক। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ গ্রুপ সি এর ম্যাচে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড এবং ডেনমার্ক। আর আজকের ম্যাচে শুরু থেকে আক্রমণাত্মকভাবে ফুটবল খেলে আসছিল দুই দলের ফুটবলারেরা। তবে খেলার আঠারো মিনিটের মাথায় দুর্দান্ত একটি গোল করেন হ্যারি কেইন। কার্যত হ্যারি কেইন বলটি একদম ডি বক্সের ভেতরে তথা গোলকির পাশে যখন তিনি দাঁড়িয়েছিলেন ঠিক তখন পেয়ে যান। একটি দুটি পাসে মাঝ মাঠ থেকে ডি বক্সের ভেতরে ঢুকে যায় ইংল্যান্ডের খেলোয়াড়েরা। তখন সাকার দেওয়া একটি পাস ডিফেন্ডারের পায়ে লেগে চলে যায় হ্যারি কেইনের পায়ে, আর হ্যারি কেইন তখন বিন্দুমাত্র ভুল না করে বলটি জালে জড়ান। ডেনমার্কের গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েও সেই বলটি তালুবন্দি করতে পারেনি, যে কারণে মাত্র আঠারো মিনিটের মাথায় এক শূন্য গোলে লিড পেয়ে যায় ইংল্যান্ড। তবে আজকের ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে খেলে আসছে ইংল্যান্ড। এখন পর্যন্ত পাঁচটি শট করে দুটি টার্গেটে রাখতে পেরেছে তারা। আর অন্যদিকে বল পজিশনেও এখন পর্যন্ত ছাপ্পান্ন শতাংশ বল নিজেদের পায়ে রাখতে পেরেছে ইংল্যান্ড, যেদিক থেকে অনেকটাই ডেনমার্কের থেকে এগিয়ে ইংলিশরা।